রাস্তা জুড়ে ঢাকের আওয়াজ, হাতে প্ল্যান কার্ড, চাকরি দাও শিক্ষা বাঁচাও। রাজ্যের চাকরি প্রার্থী শিক্ষকরা আজ পথে নেমেছেন। মুখে একটাই প্রশ্ন, যদি শিক্ষকই না থাকে তবে ভবিষ্যতের শিক্ষা কোথায় যাবে? রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা চাকরি প্রার্থীরা আজ একত্রিত হয়েছেন সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদে। তাদের অভিযোগ, সরকার ইচ্ছে করে সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ করছে না, ফলে হাজার হাজার যোগ্য প্রার্থী অপেক্ষায়, আর স্কুলগুলো শিক্ষকহীন হয়ে পড়ছে দিন দিন। চাকরি প্রার্থীদের এই আন্দোলনে পাশে দাঁড়িয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মিছিলে অংশ নিয়ে তিনি সরকারের শিক্ষানীতি নিয়ে তীব্র আক্রমণ শোনান।
পূরণ হলে আর আজকে হবু শিক্ষকরা রাস্তায় থাকতো না, আমাকেও রাস্তায় থাকতো না। ব্যর্থ মানে
দেখুন চাকরি প্রার্থীদের কণ্ঠে ক্ষোভ, সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদের সুর এবং নওশাদের বার্তা, স্কুল বাঁচাও শিক্ষা বাঁচাও।
তারা দীর্ঘ দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশে কন্ডাক্ট করলো টেট, তাদেরও ভবিষ্যৎ আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। দীর্ঘ সময় তো শিক্ষক নিয়োগ হয়নি, তারপরে যখন টেট নিয়ে হলো, যারা পাস করলো, তারপরে মেধার ভিত্তিতে প্রসিডিওর মেনটেন করে যে শূন্য পদগুলো আছে সারা রাজ্যে দেড় লক্ষ, সেটা পূরণ করা দরকার। তার পরিবর্তে মাত্র চোদ্দ হাজার চারশো একুশ, তেরো হাজার চারশো একুশ একুশ ডিক্লায়ার করেছে। এটা মেনে নেওয়া যায় না। এতে শিক্ষা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে। যদি এটাই নিয়ম হয়, আগামী ছ মাসের মধ্যে রাজ্যে আরো দশ বারো হাজার স্কুল বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য আমরা চাই যে স্কুল প্রতি অন্তত একজন করে শিক্ষক নিয়োগ হোক। সেক্ষেত্রে দেখবেন পঞ্চাশ হাজার অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। ওয়ান থার্ড শিক্ষক নিয়োগ করতেই হবে। তার দাবি নিয়ে আজকে টেট উত্তীর্ণ যারা রাস্তায় নেমেছে, আমিও তাদের পায়ে পা মিলিয়েছি। আজকে শুধু টেট উত্তীর্ণরা নেমেছে, হবু টিচাররা নেমেছে, আগামী দিনে এনাদের পরিবার নামবে, রাজনৈতিক দল নামবে, আরো যারা রাজনৈতিক দল আছে তারা নামবে, এবং সমাজ নামবে, নাগরিক নামবে, এটা বলে রাখা।